মানে ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি ওদিকে আগুন দেখা যাচ্ছে। আসলে আগুনটা কিসের মধ্যে লাগছে, কি পরিমাণ প্রাণের ঝুঁকি নিয়ে তারা এখানে এগুলা করতেছে এবং এটা যদি ছিঁড়ে মাথায় পড়ে তাহলে বাঁচার সম্ভাবনাই নেই। হচ্ছে বঙ্গবন্ধুর মেন বাড়ি, যেটা 32 নম্বর বাড়ি বলে পরিচিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 নম্বর বাড়িতে। আজকে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাবো। আজকের তারিখ হচ্ছে 7 তারিখ শুক্রবার বেলা 12টার সময় আমি ভিডিওটি ধারণ করতেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 7 তারিখ বেলা 12টার দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধানমন্ডির পুরো বাড়িটি 32 নম্বর বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং ধানমন্ডি 32 নম্বর বাড়ির ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটি কক্ষ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আসলে এখানে একটি aaina ghar নামে প্রচলিত একটি গুজব ছড়িয়েছে। সে aaina ghar নামে প্রচলিত সে গুজবটি কোন বিল্ডিংটি সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে, তো আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ভাঙচুর চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি লোক বিশাল একটি হ্যামার নিয়ে আসছে। এখানে যে রডগুলো দেখা যাচ্ছে এগুলো তারা ভেঙে ভেঙে বের করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ জনগণের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভয়াবহ একটি অবস্থা, পুরো বিল্ডিংটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শক জনতার উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। বিল্ডিংটির ছাদে অনেকগুলো লোক অবস্থান করছে। মানে ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি ওদিকে আগুন দেখা যাচ্ছে। আসলে আগুনটা কিসের মধ্যে লাগছে আমরা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার 7 তারিখ বেলা 12টার দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাধারণ জনগণের প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন এই বিল্ডিংটাতে উঠবো, উঠে কি অবস্থা, ভিতরের কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন, আমরা এখন বিল্ডিং এর ভিতরে যাব, দেখি কি অবস্থা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণ জনতা সবগুলো ভেঙে চুরে নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কাটাছিড়া করতেছে, বিভিন্ন লোহা এবং রড সেগুলো তারা ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন এই বিল্ডিংটাতে উঠার কথা বলছিলাম, আমরা এখন এই বিল্ডিংটাতে উঠবো। তো তার আগে আপনাদেরকে এই বিল্ডিং এর নিচে কি হচ্ছে সেগুলো একটু দেখাই। দেখুন, এরা যে লোহা কাটার আছে, যে লোহা কাটার দিয়ে এগুলা কেটে কেটে নিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন বিল্ডিংটিতে উঠে যাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বিল্ডিং এর কক্ষগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
32 নম্বর বাড়ির যে কক্ষগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন সব জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে 32 নং ধানমন্ডি বঙ্গবন্ধুর বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ একটি অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে ভাঙচুর চলতেছে, চারিদিকে ধুলাবালি উঠতেছে, কারণ প্রচুর পরিমাণ ভাঙচুর চলতেছে, তো এই জন্য ধুলাবালি উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রাণের ঝুঁকি নিয়ে তারা এখানে এগুলা করতেছে এবং এটা যদি ছিঁড়ে মাথায় পড়ে তাহলে বাঁচার সম্ভাবনাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যে রডগুলা নেওয়ার চেষ্টা করতেছে, এরা কিন্তু খুবই রিস্ক নিয়ে কাজ করতেছে এবং এই জিনিসটা যদি ঝুলে পড়ে সে কিন্তু নির্ঘাত মৃত্যুবরণ করবে। এরকম আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আরো উপরের দিকে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় একটি লোহা তারা কাঁধে করে নিয়ে যাচ্ছে। এটি একটি অনেক ভারী একটা লোহা, প্রায় 10 থেকে 12 জন মিলে তারা এটা নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর যে মেন বাড়িটি সেটার উপর আমরা উঠতেছি। আমরা এখন বঙ্গবন্ধুর যে বাড়িটি সেটার উপর আমরা উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সব ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, আর অল্প একটু বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই অল্প একটি অংশ বাকি আছে। এখানে পুরো বিল্ডিংটি ভেঙে ফেলা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্গবন্ধুর মেন বাড়ি, যেটা 32 নম্বর বাড়ি বলে পরিচিত। এই বাড়িতে ওনাকে হত্যা করা হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি। সে বাড়ির ভিতরে আমরা অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনতার প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আজকের তারিখটা হচ্ছে 7 ফেব্রুয়ারি শুক্রবার বেলা 12টার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বঙ্গবন্ধুর মেন বাড়ি যেটা সেটা পুরোপুরি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সব তছনছ করে দিয়েছে। আসলে আমি দুঃখ প্রকাশ করতেছি না, আপনাদেরকে দেখানোর জন্য বলতেছি আমি এগুলা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গাছ ছিল সেই গাছগুলো একদম শিকড় থেকে উঠিয়ে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একবারে মুকুল সহ উঠিয়ে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা বঙ্গবন্ধুর 32 নং বাড়ি ছাদে আপনাদেরকে উঠে দেখাবো ছাদে কি অবস্থা। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 32 নং বাড়ির এক একটি কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। কি এগুলো হচ্ছে 32 নম্বর বাড়ির এক একটা কক্ষ আপনারা এখন দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা কক্ষ ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব আগুনের যে শিখা আপনারা দেখতে পাচ্ছেন, সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, সেই ধ্বংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে সাধারণ জনগণের ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সাধারণ জনতা এখানে আগমন করতেছে এই ভয়াবহ দৃশ্যটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে এর পাশাপাশি প্রচুর পরিমাণ ভাঙচুর চলতেছে, যে স্টিলের জিনিসপত্র এবং রড, স্টিলের জিনিসপত্র যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আসবাবপত্র ছিল, সেগুলো কিন্তু কালকে নিয়ে গেছে, কিন্তু আজকে তারা যে রডগুলো আছে এবং ইস্পাতের জিনিস এবং রডের জিনিসগুলা তারা নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন ছাদে যাব, আপনাদেরকে ছাদে গিয়ে দেখাবো ছাদের কি অবস্থা।
স্বৈরাচার থাকবে না। ওই হাসিনার সেই চাটুকাররা কোথায়? সেই ওয়াজেল কাদের কোথায়? সাদ্দাম কোথায়? আয় দেখতে দেখ দেখ।
এখানে লিফট ছিল, যেখানে লিফটের জায়গাটাই তারা ভেঙে ফেলেছে, এখানে লিফটও নিয়ে যাওয়া হয়েছে। এটি লিফটের জায়গা। ভয়াবহ ভাঙচুর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় বড় হ্যামার নিয়ে আসছে তারা ভাঙচুর করার জন্য। এগুলা কিন্তু অনেক মজবুত স্টিল, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লিফট চলাচল করতো, অনেক ভারী স্টিল, এগুলা বিক্রি করে অনেক প্রচুর টাকা পাবে তারা, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভাঙচুর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসছে আজকের এই নীলা খেলাটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি নারকেল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন সেই নারকেল গাছটি গোড়া থেকে ভেঙে ফেলা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এখানে লোকজন ঘোরাফেরা করতেছে এবং প্রত্যেকটা কক্ষ জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাই আমি এক একটি কক্ষ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ড ছিল এখানে, সুইচ বোর্ড ভেঙে ফেলেছে আস্তে আস্তে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচের জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো ভেঙে তছনছ করে দিয়েছে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলের সেম নাম আমার একটি ফেসবুক পেজ আছে Sabbir live pro. Sabbir live pro নাম সার্চ দিলে আপনারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কি বলতে কি বলবো আসলে বুঝে উঠতে পারতেছি না, এই জন্য কথা একটু এলোমেলো বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে ছুটাছুটি করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটি অবস্থা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা এখানে ভাঙচুর চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তারাও যে রডগুলো আছে সেগুলা নেওয়ার চেষ্টা করতেছে এবং বড় বড় বিশাল বড় বড় হ্যামার নিয়ে আসছে তারা ওগুলা ভাঙার জন্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বিভিন্ন চ্যানেলের সাংবাদিকেরা এখানে উপস্থিত আছেন, তারা যে নিউজগুলো করতেছে এবং সেটা নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসলে এই দৃশ্যটি দেখে আপনাদের অনুভূতি কি, সেই আপনাদের মনের কথাটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। তো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বঙ্গবন্ধুর মেন বাড়ি, যেটি 32 নম্বর বলে প্রচলিত এবং 32 নম্বর বাড়ি বলে পরিচয়। এই বাড়িতে, এই ভবনে শেখ মুজিবকে হত্যা করে হয়েছিল। এই ভবনে শেখ মুজিব বসবাস করত, এই ভবনে তাকে হত্যা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভবনটি আজকে ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভয়াবহ একটি অবস্থা, যে ইটগুলো রয়েছে সেগুলো ভেঙে চুরে এবং তছনছ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে দুঃখ প্রকাশ করতেছি না, আমি এভাবে আপনাদেরকে কথা বলে থাকি। আমি
কই গেলি হাসিনা খানকি, কই গেলি, কই গেলি, কই গেলি খানকির ঘরে খানকি, কই গেলি, কই গেলি, এই বুস্তির ঘর, বুস্তির ঘর, চল কই গেলি খানকির ঘরে খানকি, হাসিনা খানকি কই?
আজকে সত্যি
আমি একটু ভাই।
অনেক কষ্ট, অনেক দুঃখ, এতদিন করতে পারে নাই। আমার বাংলাদেশ হাসিনা করলো শেষ, আমার বাংলাদেশ কুস্তি করলো শেষ।
এ গালাগালি করেন না, গালাগালি করলে ভিডিও তো সমস্যা হবে আবার। ফেসবুকে এটা ভালোভাবে নেয় না, বুঝছেন, ডিলিট করে দেয়। গালাগালি করলে কোনো ফেসবুক ইউটিউবে ভালোভাবে নেয় না, ডিলিট করে দেয়।
সরাই দাও, সরাই দাও। ওই হাসিনা খান কি কই?
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এবং সারা দেশে ছড়িয়ে দিবেন। আপনাদের কাছে একটি অনুরোধ প্রিয় দর্শক বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং এরকম সন্ত্রাসী যেন আর আমাদের দেশে না পয়দা হয়, আমরা ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে সারা দেশকে জানিয়ে দিব। আমরা যেন ভবিষ্যতে এরকম সন্ত্রাসী আর দেখতে না পাই, এরকম নিকৃষ্ট মানুষ। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।